আমার কথা বিশ্বাস করবেন না, তাহলে ওনার যে বর্তমান দাসী আছে তাকে উনি বউ বলে দাবি করে, বউ তো বিয়ে করলে হয়, যারা ওই যে লিভ ইন টুগেদার করে তাদের ক্ষেত্রে আবার বউ কিভাবে হয়? তো সেই কানিজকে উনি কিভাবে পটাইছেন, সত্য কথা বলে না মিথ্যা কথা বলে, এটা কানিজের মুখেই শুনেন, তাহলে তো বুঝতে পারবেন যে উনার মিথ্যার লেভেল কত দূর পর্যন্ত যাইতে পারে। এখন আপনারা যে স্ক্রিনশটটা দেখতেছেন এটা কানিজের নিজের প্রোফাইল থেকে 2020-এর 24-এ উনি এটা আপলোড দিছেন। পুরাটা পড়ে আসলে কোনো লাভ নাই, জাস্ট মেইন পয়েন্টে যাই। বিয়ার আগে আমারে বলছে তার বয়স 30, আজকে গোপন সূত্রে খবর পাইলাম তার 35 বছর পূর্ণ হইল। মিথ্যা বইলা কচি সাইজা আমারে বিয়া করার শাস্তি স্বরূপ প্রত্যেক দিন কানের কাছে আরো 1 ঘন্টা বেশি ক্যাটক্যাট করমু। তো তাহলে আপনারা দেখলেন যে কানিজকে পাওয়ার জন্য সে তার বয়স লুকাইছেন, ঠিক আছে। একজন নাস্তিক তো দাবি করে থাকে উনারা নাকি সত্যবাদী, তো একজন সত্যবাদী একটা নারীকে ভোগ করার জন্য, ঠিক আছে, আমি বলবো ভোগ করার জন্য যদি এই ধরনের মিথ্যা কথা বলে থাকে তাহলে তার দ্বারা আর কত কিছু হইতে পারে। সে আপনি ওরে চাকরি দিবেন, ধরেন আপনার অফিস থেকে 5-10 লাখ টাকা মাইরা দিব, মাইরা তারপরে ধুমসে মিথ্যা কথা বলবো। আমাদের মুসলমানদের মধ্যে একটা ভয় আছে, আমি হয়তো মিথ্যা কথা বলে এখন পার পাইয়া যেতে পারি, কিন্তু আখেরাতে তো আমি ঠিকই ধরা খাইয়া যাব। কিন্তু উনাদের তো কোনো ভয় নাই। এবং যার জন্য রিচার্ড ডকিন্স নিজেই বলছিলেন যে যদি ধর্মের পুরা নিশ্চিহ্ন হয়ে যায় তাহলে দুনিয়াতে কেওস তৈরি হবে, কারণ ধর্ম মানুষের অন্যায় কাজ থেকে বিরত রাখে। রিচার্ড ডকিন্স যে নাস্তিক, উনাদের যে পীর, তার নিজের কথা। আর তাছাড়া এই বাতিল মাল যে কিনা ওই আসিফ মহিউদ্দিনের আগে আরো 3-4 জনের সাথে তার 3-4 বার বিয়ে হয়েছিল, বিবাহ বহির্ভূত সম্পর্ক হয়েছিল, এই বাতিল মাল নেওয়ার জন্য এত মিথ্যা কথা আসলে খুবই অদ্ভুত লাগলো বিষয়টা। মূল ঘটনা হচ্ছে যে আসিফ সাহেব নিজেরে পেসার মনে করতো, গ্লেন ম্যাকগ্রা, যে নতুন বলে উনি বল করবে। আসলে ওনার অবস্থা হয়ে গেছে একটা পার্ট টাইমার স্পিনার মতো, যে সবাই যখন ওই বল দিয়া বোলিং করতে করতে ছাবড়া বানায় ফেলায়, কোনো লাভ খুঁজে পাইলো না, তখন ওই পার্ট টাইমার স্পিনারে দিছে যে দেখ তো তুই চেষ্টা করে কোনো উইকেট পাস কিনা।